প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে শেষ সময়ে এসে প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো দেখা যাক বিস্তারিত। আগামী শিক্ষাবর্ষ থেকে তিনটি শ্রেণীতে চালু হচ্ছে নতুন শিক্ষাক্রম। পাঠ্য পর্যায়ক্রমে পর্যায়ক্রমে অন্যান্য শ্রেণীতেও তা বাস্তবায়ন করা হবে, যেখানে প্রথাগত পরীক্ষাকে কম গুরুত্ব দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ধারাবাহিক মূল্যায়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। করোনার পাশাপাশি নতুন শিক্ষাক্রমের বিষয়টি মাথায় রেখে এ বছর সহ তিন বছর ধরে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা নেওয়া হয়নি। আগামী দিনেও আর এ পরীক্ষা হচ্ছে না বলে জানিয়ে আসছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নীতি নির্ধারকেরা। কিন্তু বছরের শেষ বেলায় এসে অনেকটা আকস্মিকভাবে এবছর প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও মন্ত্রণালয়ের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা প্রথম আলোকে এবছর প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সম্প্রতি এক আন্তঃমন্ত্রণালয় সভায় এ সিদ্ধান্ত হয়েছে। চলতি মাসের শেষ সপ্তাহে এ বৃত্তি নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে এ পরীক্ষা সব শিক্ষার্থী দিতে পারবে না। বিদ্যালয়ের বাছাই করা দশ শতাংশ শিক্ষার্থী এ পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা হবে উপজেলা সদরে। রাজধানীর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক প্রথম আলোকে জানান, এ বিষয়ে তারা থানা শিক্ষা কর্মকর্তাদের মাধ্যমে একটি নির্দেশনা পেয়েছেন। জানা গেছে, ওই নির্দেশনাপত্র জারি করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এতে বলা হয়েছে, আঠাশে নভেম্বর এক আন্তঃমন্ত্রণালয় সভার বর্তমানে প্রচলিত পদ্ধতিতে প্রাথমিক বৃত্তি অব্যাহত থাকবে বলে যা সিদ্ধান্ত হয়েছে। চলতি মাসের শেষ সপ্তাহ এ বৃত্তি পরীক্ষা নিতে হবে। প্রতিটি উপজেলা সদরে হবে এ পরীক্ষা। এজন্য মোট শিক্ষার্থীর দশ শতাংশ হিসাব করে কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করে ছয় ডিসেম্বরের মধ্যে তথ্য পাঠাতে জেলা শিক্ষা কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, এতদিন প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার ভিত্তিতে প্রাথমিক বৃত্তি দেওয়া হতো। যেহেতু সমাপনী পরীক্ষা বাদ দেওয়া হয়েছে, তাই বিকল্প হিসেবে পুরনো পদ্ধতির মতো করে বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, আকস্মিক এই সিদ্ধান্ত বৈষম্য সৃষ্টি হবে, কারণ প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার মাধ্যমে সব শিক্ষার্থী অন্তত সুযোগটি পেত। এখন দশ শতাংশ দশ শতাংশ শিক্ষার্থী এ সুযোগ পাবে। এতে বিদ্যালয়গুলোর নজর থাকবে অনেকটা এই দশ শতাংশ শিক্ষার্থীর ওপর, ফলে অন্যান্যরা আরও পিছিয়ে পড়বে। এছাড়া আগে থেকে ঘোষণা না দেওয়ার প্রস্তুতির অভাবে অনেক সুযোগ বঞ্চিত হবে এবং শিক্ষার্থীদের ওপর চাপ পড়বে। সাধারণত পরীক্ষা সংক্রান্ত বড় কোনো সিদ্ধান্ত হলে আগেভাগে জানানো হয়, কিন্তু এক্ষেত্রে তা করা হয়নি। তো এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করুন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।